আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে কেপি ডোরের যে কারখানা, যেখানটায় তারা এই কাঠগুলো বয়েল করে, কেমিক্যাল দিয়ে বয়েল করে। বয়েল করার পরে তারা এগুলো এইভাবে নামিয়ে এখানে রাখা হচ্ছে। এই কাজগুলো চলছে এবং দেখেন যে বয়েল করার পরে এগুলো যে কি কাঠ সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এই কেপি ডোরের ম্যানেজারও এখানে কাজ করছে, মমিন ভাই। মমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, এগুলো কি কাঠ? এগুলো তো বুঝতে পারছি না।
এগুলা মূলত চৌকাঠ ছয় আড়াই, এটা ইয়া কাঠের নামটা হলো কি আপনার মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ, কিন্তু কালারটা এমন হয়ে গেছে তো বোঝার কোনো উপায় নাই।
জি জি, এটা কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করেছিলাম আমরা, ঠিক আছে।
এটা কতদিন থাকে বয়েল করতে কতক্ষণ লাগে?
বয়েল করতে মূলত আমরা এই চেম্বারের মালগুলা বয়েল করছি দীর্ঘত আজকে চার দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল।
চার দিন যাবত।
আর আজকে বয়েল করা শেষ, এটা নামাইতেছি।
নামায় কয়দিন থাকবে এভাবে?
এখানে আপনার আমার সিজনিংয়ে মাল আছে। বয়েল করার মূলত হইলো গিয়ে সিদ্ধ, যেটা সিদ্ধ করা হয় এটা আমরা গরম পানি আগুনের হিট দিয়ে তারপর আমরা সিদ্ধ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সিদ্ধ করার পরে এটা পানিটা ঝরে, ঝরার পরে সিজনিংয়ে দিতে হয়, কাঠটা শুকানোরও ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে সিজনিং যেটা হয় এটা হলো শুকায়, এটার ভিতরে, এটার ভিতরে হলো শুকায়, হুম
এটার মধ্যে শুকায়। এখান থেকে হচ্ছে শুকায়। এই যে এক জায়গায় সিদ্ধ হয়, আরেক জায়গায় হচ্ছে শুকানো হয়।
শুকানো হয়।
এই হচ্ছে, এই শুকানোতে কতদিন লাগে শুকাইতে?
শুকাইতে আমার এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহ টাইম লাগবে।
এক সপ্তাহ টাইম লাগবে। মানে সিদ্ধ করতে চার দিন, আবার শুকাইতে এক সপ্তাহ।
জি, এক সপ্তাহ।
এই হচ্ছে মানে প্রক্রিয়া।
জি জি,
বাহ, চমৎকার। এই যে এইখানটায় যে কাঠগুলো, এগুলো কি, এগুলো তো আবার সিজনিংয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়েলিং করব মূলত এই যে তার জন্য আমরা বয়েলিংয়ের যেই হাউসটা হাউসটা খালি করতেছি।
হ্যাঁ
এই কাঠগুলো হলো গিয়ে ন্যাচারাল আছে, একটু দাঁড়ায় না দেখান শট নিয়ে।
হ্যাঁ, এই যে আমরা দেখি যে এগুলো হচ্ছে,
তো ন্যাচারাল অবস্থায় কীভাবে কিবা কিরকম কাঠগুলো দেখা যায় এটা একটু দেখাই দিই।
এই যে এগুলো হচ্ছে ন্যাচারাল অবস্থায় কাঠ চিরানোর পরে এই অবস্থায় আছে।
হ্যাঁ, এই যে
এগুলো সিদ্ধ হবে প্রথমে, সিদ্ধর পরে তারপরে আবার সিজনিং হবে।
হ্যাঁ, সিজনিং হবে, শুকাবো।
এই হচ্ছে প্রক্রিয়া। এবং কেপিডোর নিজেরাই এই কাজগুলো করছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে দেখি একটুখানি আপনাদের আরও কি কি কাজ চলমান রয়েছে।
জি অবশ্যই অবশ্যই।
যেমন এই যে এখানে এই এগুলো তো মানে ফিঙ্গার জয়েন্ট হবে, তাই তো?
জি জি জি, এটা মূলত ব্যাপারটা মূলত এই যে ফিঙ্গার জয়েন্ট আমরা যেটা বলা হয় অ্যানালগ যেটা, এটা আমরা করি না, আমরা ফিঙ্গারিং জয়েন্টটা দিই।
হুম হুম,
এই যে দেখেন জয়েনের ব্যাপারটা আমি দেখিয়ে দিই।
এগুলো এই তো, হ্যাঁ,
এটা আপনার শুধু এভাবে দিয়েই ঢুকিয়ে দিলেই ওকে। এই যে দেখেন, এই যে দেখেন জয়েনের ব্যাপারটা।
এই এইটা এইটাকে বলে ফিঙ্গার জয়েন্ট। এইভাবে এই যে জয়েন হয়ে গেল, এটাকে বলে Finger joint. এক একটা কাটা কাটা থাকবে।
হুম, আর আপনি এটা হলো সিজনিং ফুল ট্রিটমেন্ট করা।
হ্যাঁ,
একটু সিজনিংয়ের আমরা যে ইটা মিটারটা এটা দেখাচ্ছি, তো আপনার তেরোতে আছে, তেরো, ঠিক আছে।
হুম, তেরোতে আছে। এইভাবে এই যে জিনিসগুলো হচ্ছে, এইখানে প্রচুর, এই যে ফ্যাক্টরি জুড়ে অনেক কাজ চলমান রয়েছে।
হুম জি জি
এবং তাদের হচ্ছে শুরুতে হচ্ছে মানে শোরুম আর পেছনে হচ্ছে ফ্যাক্টরি। যে ফ্যাক্টরিটা কত বিশাল এবং কত কাজ চলে সেটা আপনারা দেখলে অনুমান করতে পারবেন। এখানে কাজগুলো চলমান রয়েছে। এই যে এগুলো তো সব তো মেহগনি, তাই না?
জি জি, এগুলো মেহগুনি, মেহগুনি।
এগুলো সব মেহগনি কাঠ।
আবার আপনার যে ফোম আটাটা ব্যবহার করি ফেমিকনের, যে ভাইয়েরা জানে দেখেন ফোমে ফেমিকনের ফোম আটাটা আপনার ইমার্জেন্সি আটা, এটা হলো গিয়া সেরা সবচেয়ে ভালো আটা, অরিজিনাল আটাটা।
হ্যাঁ, এটা এইটা ব্যবহার করেন।
হ্যাঁ জি, এটা ব্যবহার করি।
বাহ, চমৎকার। এই পাশে এবার দেখি, এই পাশে অনেকগুলো চৌকাঠ দেখতে পাচ্ছি। এগুলো তো মানে লোহা কাঠ নাকি?
হ্যাঁ, এগুলো লোহা কাঠ, মেহগুনি কাঠ, শিলকরই কাঠ, সেগুন কাঠ, সব প্রজাতের কাঠই আছে, চৌকাঠ আছে কাঠ।
হ্যাঁ, হুম, যেমন এইখানে যে লোহাগুলো আছে, এগুলো লোহা কাঠগুলো, এগুলো কি যে নাইজেরিয়ান লোহা কাঠগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নাইজেরিয়ান লোহা।
তো এই লোহা কাঠগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই লোহাগুলো দিয়েছি মূলত সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা।
লোহা কাঠগুলো সাত হাজার টাকা,
এর ভিতরে আবার একটা চমৎকার ব্যাপার আছে, ডেলিভারির চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি,
হ্যাঁ, আপনার জেলা পর্যায়ে আমি ডেলিভারি পৌঁছে দিব,
যে মানে জেলা পর্যায়ে ডেলিভারিটা পৌঁছায় দিবেন।
ডেলিভারি আমি পৌঁছে দিব।
খুবই চমৎকার।
জি
এইখানটায় দেখতে পাচ্ছি যে এই পাশে এগুলো তো মেহগনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেহগুনি ন্যাচারাল।
মেহগনি, এই মেহগনিগুলো কত করে দেন?
এগুলো দিয়েছি মূলত বত্রিশশো টাকা করে, এ গ্রেড বত্রিশশো টাকা করে।
বত্রিশ, এ গ্রেডটা বত্রিশশো। বাহ, এগুলো সব তো এরকম সিজনিং বয়লারিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সিজনিং বয়লিং, আমার ফুল সিজনিং বয়লিং করা আছে।
সিজনিং বয়লারিং করা আছে এই জিনিসগুলো বত্রিশশো। এবং এই পাশেও মানে অনেক চৌকাঠ দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এখানে যে আমার দরজাগুলো আছে অর্ডারে, মূলত আমি এই মালগুলো দেখাইতেছি।
হ্যাঁ
যে দেখেন, এই যে দুই কাটে, মানুষ বলে যে ভাই আপনারা দুই কাঠ এক কাটে অ্যাড দেন, এটা কীভাবে দেন? এই যে দেখেন আমি দুই কাঠের দরজা বানাইছি, শুধু একটা না, এখানে আমার মূলত তিরিশ চল্লিশ পিস দরজা আছে।
হ্যাঁ, দুই কাঠের, হ্যাঁ,
এগুলো এগুলো সব তিন কাঠের ভাই, সব তিন কাঠের।
সব তিন কাঠের।
এই যে দেখেন তিন কাঠের, এই যে দেখেন এগুলো সব দুই কাঠের, সব দুই কাঠের, সব দুই কাঠের।
হ্যাঁ, এগুলো দুই কাঠের।
এগুলোর কাজ চলতেছে, এখনো মাথার গাঁথনি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা কোনা কাটা খিল করব।
কোনা কাঠে কি?
হ্যাঁ, কোনো সরল সোজা কোনো মাথা না, কর্ণশুলি দিব যেন এটার জিনিসটা দেখতে সুন্দর।
হ্যাঁ মনিরুল ভাই, এইটা কি কাঠের কাজ চলছে? এইটা
এটা মূলত এলাকার, এই এলাকার সাভার এলাকার কাঁঠাল কাঠের, ঠিক আছে?
কাঁঠাল কাঠের।
হ্যাঁ, কাঁঠাল কাঠের দরজা এটা।
এইটা কি হাতে করা নাকি মেশিনে ডিজাইন করা? এটা
এটা মূলত মেশিনের টু ডি ডিজাইন করা, দেখা যাচ্ছে আর কি হাতের মতন।
হাতের মতো। তো এইটা, এইগুলো কত করে প্রাইস পড়ে?
হ্যাঁ, এগুলা দিছি চব্বিশ হাজার টাকা। এই এলাকায় এটা গণ্যমান্য একটা কাঠ, তো এই এলাকায় সেগুন কাঠের সাথে কাঁঠাল কাঠটার দাম বেশি।
হ্যাঁ, কাঁঠাল কাঠের দাম বেশি।
হ্যাঁ
এবং এই পাশে দেখি আমরা এই যে এইখানে এই এইটা কি, এটা মনে হচ্ছে তো মানে মেহগনির ডিপ পাল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেহগনির ডিপ দরজা, এটা হলো রুমের, এটা তিন ফুট চৌকাঠের দরজা।
হ্যাঁ, রুমের।
এটা এটা দিচ্ছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিজাইন ছাড়া।
এইটা কত করে প্রাইস? এটা পাঁচ হাজার টাকা, মানে ডিজাইন ছাড়া। আর ডিজাইনটা করলে
ডিজাইনটা হলো মূলত দেয় মানুষ মেন ডোরের জন্য। এটা মেন ডোরে পাঁচ হাজার পাঁচ হাজার ডিপি আমার ডিজাইন আছে, এটা দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম নিচ্ছেন পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এবার একটু আমরা এই পাশে দেখি, এই যে এখানে সে এগুলো বোধহয় সেগুনের চৌকট, সেগুনের চৌকাঠ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হুম, সেগুন, সেগুনের চৌকাঠ, হ্যাঁ সেগুনের চৌকাঠ।
এগুলো এগুলো কত করে প্রাইস পড়লো এগুলো?
এগুলো ফুল শাড়ি যেটা, এটা মূলত ফুল শাড়ি, আমার এক মিলি পরিমাণ পল নাই, চোষ পলিশ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা আমরা বিক্রি করা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা ফুল শাড়ি নিলে আট হাজার টাকা, আর হ্যাঁ আট হাজার টাকা, আর সার ফলে নিলে সাড়ে ছয় হাজার টাকা।
ফুল শাড়ি নিলে আট হাজার টাকা। সুপ্রিয় ভিউয়ার, কারেন্ট চলে গেছে এই সাভার বিরুলিয়াতে, যে কারণে একটু আলো আধারির ভিডিও হচ্ছে, আপনারা সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। যেমন এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এইটা কি গামারি নাকি? এটা এটা গামারি।
হ্যাঁ, এটা গামারি কাঠের, এটা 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 গামারি আপনার পলিশ ছাড়া আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা কত করে প্রাইস পড়ে? এটা পলিশ ছাড়া আট হাজার টাকা। আর এই পাশে এই যে এইটা একটা মেহগনি মনে হচ্ছে, এটা মেহগনি।
এটা মেহগনি, জি।
এটা কত করে এটা?
এটা হলো তিন কাঠের এ গ্রেড, এ গ্রেড একবার আপনার এক মিলি পরিমাণ পল নাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আবার ডিজাইনের ফিনিশিংটাও খুব সুন্দর আপনার।
হ্যাঁ,
এটা তিন কাঠে এ গ্রেড আপনার আট হাজার টাকা দাম নিচ্ছি, আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম নিচ্ছে। বাহ, এইখানটা অনেক দরজা রয়েছে। এইখানটায় এই যে সুপ্রিয় ভিউয়ার দেখেন যে প্রচুর দরজা।
হ্যাঁ
আসলে আলো কম বিধায় একটু আলো আধারি মনে হচ্ছে আপনাদের কাছে। তো এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমার কাছে মাল আছে দেখেন ভাই, আমার স্টকে মালের অভাব নেই, মাল আছে। শুধু ফাটি ফোন দিবে, আমি মাল পাঠিয়ে দিব, ওনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব।
বাহ, এই যে এইখানে অনেক প্রোডাক্ট, এবং এই যে এইখানটায় দেখতে পাচ্ছি একদম র অবস্থায় আছে মেহগনি কাঠ।
আমার কাছে মাল আছে। এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এগুলো কত করে প্রাইস এগুলা?
এগুলো আট হাজার টাকা, আমার বরিশালের এটা অর্ডার, এটা এই তো ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
এই এই যে এইখানটায়,
আপনার ভিডিওটা শেষ হইব, হওয়ার সাথে সাথে আমার গাড়িতে চলে যাবে এটা।
এই যে এই পাশে রয়েছে আবার গামারি, এখানে গামারি রয়েছে।
হ্যাঁ, এটা কামাই, এটা সাত হাজার টাকা। বলে সাত হাজার টাকা কেন?
এইটা হ্যাঁ তেত্রিশ একাশি, এটা সাত হাজার টাকা।
এটা হলো রুমের তেত্রিশ একাশি, এটা সাত হাজার টাকা দিচ্ছি।
আর এইটা
এটা হলো গিয়ে আট হাজার টাকা, আট হাজার টাকা।
এই আট হাজার টাকা মেইন ডোরের জন্য।
এটা মেন ডোরের ভাই, সুন্দর একটা মডেল, মানে উনি যেই ডিজাইন পছন্দ করছে এটাই দিচ্ছি, একটা সিম্পল মডেলের ভিতরে।
হ্যাঁ, ওকে। তো আমরা দেখছি দেখছিলাম যে অনেকগুলো দরজা আপনাদেরকে বিদ্যুতের জন্য অনেক পরিষ্কারভাবে বোঝাতে পারিনি। তো আপনার এই কেপি ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার ক্যাফেটেরিয়ার ঠিকানা হলো, মূলত শাখাটা হলো সাভার শাখা। আমি আছি হলো আকরান বাজারে, সাভার আকরান বাজারে আছি আমি।
হ্যাঁ
বিরুলিয়া ব্রিজের সবাই চিনে, বিরুলিয়া ব্রিজের অপোজিটে হলো গিয়া আকরান বাজার।
হ্যাঁ
তো আপনারা যদি কেউ ঢাকার থেকে আসতে চান, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি মিরপুর চিনে থাকেন, মিরপুর এক নম্বর শাহআলী মাজারের ওখান থেকে লেগুনা আছে আপনার চারাবাগের উদ্দেশ্যে আসে, ওনাদেরকে ওইটা বলবেন যে ভাই আমি আকরান যাব।
হ্যাঁ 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 হুম
আকরান বাজারে নামলেই শুধু যে কোনো লোকের আমরা, এবং কি আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, শুধু একটু বলবেন যে ভাই আমি আকরান মোসরে আসছি, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ বাহ,
মাত্র আপনার উনত্রিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের পথ, ঠিক আছে, আকরান মোসর থেকে আমার ফ্যাক্টরি।
হ্যাঁ, একদম এই জায়গায় নিয়ারেস্ট। এবং আপনি যেটা বলছিলেন যে আপনাদের দরজা বা চৌকাঠ এগুলো সব হচ্ছে ডেলিভারি ফ্রি সম্পূর্ণ, মানে এই দরজাও তো ডেলিভারি ফ্রি দিচ্ছে।
জি জি জি, দরজা চৌকাঠ আমার ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আমি যেই রেটটা দিচ্ছি, দরজার রেট দিচ্ছি যেরকম, মূলত এইটার রেট হলো, এটা কাজ চলতেছে এখনও, এটা আমার অর্ডারই হয়েছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ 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 হুম
এটা মূলত সাতাশ একাশি, মানে বারান্দার বেলকনির দরজা, এটা হলো গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা দুই কাঠের, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এটার মূলত আমি দাম যেটা বলছি এইটাই, এর সাথে বাড়বেও না কমবেও না, কিন্তু ডেলিভারি দিতে যেই খরচটা এটা আমি দিয়ে দিব।
ডেলিভারি চার্জ বাড়বেও না কম। বাহ, চমৎকার। এবং সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানটায় কথা বলে আপনারা কিন্তু এই কেপি ডোর থেকে কিন্তু দরজা, চৌকাঠ এগুলো, এবং তারা ফার্নিচারেরও কাজ করে। বিদ্যুৎ নাই বলে আমাদেরকে আরও দেখাতে পারলাম না, তারা বিভিন্ন ফার্নিচার সব কাজ এখানে করে। সব কাজই আপনারা এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে করে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।